হাই বন্ধুরা, আমি বাঙালি। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনার হাতে লক্ষ টাকা নেই, কোনো ট্রেডিং সেট নেই, শেয়ার মার্কেট সম্বন্ধে জ্ঞানও নেই, কিন্তু শেখার আগ্রহ, জীবনে সফল হওয়ার ইচ্ছা সেটা আছে। তাহলে প্রশ্নটা খুবই সাধারণ, এই অবস্থায় কি ট্রেডিং শুরু করা যায়? উত্তরটা হ্যাঁ, যায়, তবে সঠিক পথে চলতে হবে। এই ভিডিওতে আমি একটা Full Roadmap দেব, কিভাবে আপনি বাস্তবে ট্রেড করতে পারবেন এবং ধীরে ধীরে আপনি একজন দক্ষ ট্রেডার হয়ে উঠবেন। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দিন। প্রথমে বুঝে নেই ট্রেডিং মানে কি। ট্রেডিং মানে হলো সঠিক সময়ে কেনা এবং সঠিক সময়ে বেচা। এই সঠিক সময়টা আমাদের খুঁজে বের করতে হবে এবং এই সঠিক সময়টা খোঁজার জন্য প্রয়োজন বিশ্লেষণ, ধৈর্য আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। মার্কেটে হাজারো মানুষ থাকে, তবে যারা না শিখে অন্যের কথায় কেনা বেচা শুরু করে, কিছুদিনের মধ্যে তারা সব কিছু হারিয়ে ফেলে। কিন্তু যারা আগে ধৈর্য ধরে শিখে এবং প্র্যাকটিস করে, তারা মার্কেটে সফল হয়। আপনার শেখার শুরু হওয়া উচিত ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, সাপোর্ট ও রেজিস্ট্যান্স, প্রাইজ অ্যাকশন আর কিছু বেসিক ইন্ডিকেটার যেমন আরএসআই, এমএসিডি, ভলিউম ইত্যাদি। প্রথম শেখার জন্য সবচেয়ে ভালো উপায় হলো ডেমো ট্রেডিং। রিয়েল মার্কেটের মতোই সব কিছু, শুধু টাকা লাগে না। এই ডেমো ট্রেডিং করার জন্য ট্রেডিং ভিউ অ্যাপ বা ডেমো ফোরেক্স অ্যাকাউন্ট খুলে প্র্যাকটিস করতে পারেন। একটা টাইম ফ্রেম বেছে নিন, 15 মিনিট বা 1 আওয়ার, এবং সেই টাইম ফ্রেমে কিছুদিন প্র্যাকটিস করুন। প্রতিদিন অত্যন্ত 1 থেকে 2 ঘন্টা প্র্যাকটিস করুন। যখন এই বেসিক জিনিসগুলো জানা হয়ে যাবে, তখন আপনি ডেমো অ্যাকাউন্টে বাই সেল করা শুরু করুন। এবং যখন আপনি বাই সেল করা শুরু করবেন, তখন থেকে আপনাকে আরও একটা নতুন কাজ শুরু করতে হবে, সেটা হলো ট্রেডিং জার্নাল। প্রত্যেকবার বাই বা সেল করার সময় লিখে রাখুন আপনি কেন বাই করেছেন, কি লজিক আছে, এসএল কোথায় রাখবো, টার্গেট কোথায় থাকছে এবং ট্রেড যদি আপনার বিপরীতে যায় তাহলে কোথায় ভুল ছিল। এই সমস্ত কিছু লিখে রাখুন একটা ডায়েরিতে এবং প্রত্যেকটি ট্রেডের নম্বর দিন, 1 থেকে শুরু করে 100, 200, 500। আপনি যত প্র্যাকটিস করবেন ততই শিখতে পারবেন। প্রতিদিন দুটো বা তিনটে ট্রেড করুন। এই প্র্যাকটিসটা আপনি কন্টিনিউ 3 থেকে 6 মাস করলে তখন আপনি রিয়েল টাকা দিয়ে ট্রেড শুরু করতে পারেন।
এবার আসি, অনেকের মধ্যেই একটা প্রশ্ন থাকে যে আমার কাছে 500 বা 1000 টাকা আছে, আমি কি ট্রেড করতে পারি? উত্তরটা হ্যাঁ পারেন, কিন্তু শেখার পর এবং সম্পূর্ণ রুল মেনে। যখন আপনি ডেমোতে প্র্যাকটিস করছিলেন তখন আপনি যেভাবে রুল মেনটেন করতেন এখানেও করতে হবে এবং এখানে আপনাকে রিস্ক ম্যানেজ করতে হবে। একটা ট্রেডে আপনি কত লস নেবেন, রিস্ক ম্যানেজমেন্ট অনুযায়ী মোট ক্যাপিটালের 1 থেকে 2%। যখন ছোট অ্যামাউন্টে ট্রেড করবেন, প্রতিদিন একটা ভালো ট্রেড পেলেই আপনার প্রফিট বেরিয়ে যাবে। অযথা ওভার ট্রেডিং করে ক্যাপিটাল লুজ করবেন না। যখন আপনি 1-2 হাজার টাকা নিয়ে ট্রেড করবেন তখনও আপনি শিখছেন, তাই কখনোই ডিসিপ্লিনের বাইরে গিয়ে ওভার কনফিডেন্সে ট্রেড করবেন না। আপনি চেষ্টা করুন 2000 ক্যাপিটাল নিয়ে শুরু করলে 3 মাস পরে যেন 4000 বা 5000 হয়। কখনোই বড় লোভ করবেন না। ক্যাপিটাল থাকলে ট্রেড করতে পারবেন, আর ক্যাপিটাল না থাকলে কি করবেন? তাই চেষ্টা করুন ক্যাপিটাল সেভ রাখতে, কারণ মার্কেট সব দিন থাকবে, তাই একটি ট্রেডে বেশি লস করবেন না। যারা নতুন ভিডিওটা এখনও দেখছেন তাদের জন্য কয়েকটা সতর্কতা। 1, টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে দেওয়া সিগন্যাল দেখে কখনোই ট্রেড করবেন না। 2, লসের ভয় পাবেন না, লস থেকে শিক্ষা নিন। যদি আপনি ট্রেড নেওয়ার আগে এসএল ফিক্সড করে নেন তাহলে ভয় অনেকটাই কমে যাবে। 3, এটা মাথায় রাখবেন, ট্রেডিং মানে রাতারাতি বড়লোক হওয়া না, এটা হলো ধৈর্যের খেলা। আমার ভাষায় এটা হলো মাইন্ড গেম। তাই ভয় না পেয়ে শুরু করুন। Bengali Trade আপনার পাশে আছে। একসঙ্গে শিখব আর গড়ব ভবিষ্যৎ। কমেন্টে জানান আপনি কি শুরু করেছেন না শুরু করবেন। যদি ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে সাপোর্ট দিয়ে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।